দর্শক, এবার ডেকে নিচ্ছে আমাদের পরবর্তী পার্টিসিপেন্টকে। আসছে লক্ষ্মীপুরের বন্ধু মোর্শিদুল ইসলাম।
লক্ষ প্রাণের সুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, সেই তারা সেই ফুল যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
মোর্শেদুল ইসলাম, কেমন লাগলো তোমার গান? শুরুতেই শিল্পী আবু বকর সিদ্দিক।
আমি খুব মনোযোগ দিয়ে গানের কথাগুলি শুনছিলাম। সত্যি তার আমাদের কবি মতিউর রহমান মল্লিক ভাইয়ের ভেতরে সৃষ্টিকর্তা তার নূরের আলো নিশ্চয়ই দিয়েছিলেন, যে আলোতে তিনি নিজে আলোকিত হয়েছেন এবং আমাদের ইসলামিক সঙ্গীতের ভুবনকে তিনি আলোকিত করেছেন। এই যে কি চমৎকার উপমা এই গানের ভিতরের, কি চমৎকার চমৎকার শব্দ তিনি ব্যবহার করেছেন, সত্যি এটা মানে আমি সাংঘাতিকভাবে অভিভূত হয়েছি। যতটুকুই গেয়েছো আমার কাছে খুব ভালো লেগেছে। তুমি সামনে আরো ভালো করো এই প্রত্যাশা করি। ধন্যবাদ।
জনাব শরীফ বাইজিদ মাহমুদ।
মোর্শেদুল ইসলাম, ছোট্ট বন্ধু, সুরেলা কণ্ঠস্বর, মাশাআল্লাহ, খুব ভালো গেয়েছো। আল্লাহ তোমার কণ্ঠে আরো সুরেলা করে দিন, আমিন। ধন্যবাদ।
মোর্শেদুল ইসলাম, আল্লাহ তোমাকে কবুল করুন। দর্শক, এক এক করে পাঁচজন পার্টিসিপেন্টের গান আমরা শুনলাম, বাকি চারজনকে মঞ্চে ডেকে নিচ্ছি।